চিপস নির্বাচনে যদি ভুল করেন তাহলে অনেক ব্যবসা করতে গিয়ে অনেক হোঁচট খাবেন। যেমন যদি চিপস 2 নাম্বার হয়, বাজে চিপস হয়, তাহলে কিন্তু আপনারা চিপস। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ। আজকে আমি আপনাদেরকে একটি বিষয় সম্পর্কে অবগত করছি। যারা চিপসের ব্যবসা করেন বা চিপসের কারখানা আছে তাদের জন্য আমার এই ভিডিওটি। যারা চিপসের কারখানা করবেন ভাবছেন বা চিপসের কারখানা আছে কিন্তু আপনারা সঠিক জায়গাটা পাচ্ছেন না, কোথা থেকে আপনারা চিপস আনবেন ভালো মানের চিপস। আপনার একটা ব্যবসার মূল হচ্ছে চিপস নির্বাচন করা। আপনারা চিপস নির্বাচনে যদি ভুল করেন তাহলে অনেক ব্যবসা করতে গিয়ে অনেক হোঁচট খাবেন। যেমন যদি চিপস 2 নাম্বার হয়, বাজে চিপস হয়, তাহলে কিন্তু আপনারা চিপস আনার পরে আপনারা চিপস যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে ট্রান্সপোর্টে আপনার বাসায় চিপস আসবে, তখন দেখবেন আপনি বাজারে গিয়ে দেখবেন চিপসগুলো ফুলে না, নষ্ট হয়ে যায়, অথবা চিপস ভালো না, চিপসের কোয়ালিটি ভালো না। এই সম্পর্কে আপনাদেরকে আমি এই ভিডিওটি করতেছি আপনাদের জন্য। আপনারা কোথা থেকে ভালো মানের চিপস আনবেন আর কীরকম চিপস আনবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু অবগত করছি। আপনারা যে দোকান থেকে আমি আপনাদেরকে ডিসপ্লের মধ্যে দোকানদারের যে দোকান থেকে আমি চিপস আনি ওই দোকানের ঠিকানাটা আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দেবো। আপনারা ওখান থেকে স্ক্রিনশট দিয়ে তারপর তাদের সাথে যোগাযোগ করে তারপর গিয়ে আনবেন চিপস। চিপস একটা কথা মাথায় রাখবেন, আপনারা যখন চিপস আনবেন তখন আপনারা যখন আপনাদের বাসা থেকে আপনার বাসার আশেপাশে বা আপনার এলাকায় যে চিপসগুলো চলে ওই চিপসের প্যাকেটগুলো স্যাম্পল হিসেবে নিয়ে যাবেন। স্যাম্পল হিসেবে নিয়ে গিয়ে তারপর তাদেরকে দেখাবেন, দেখানোর পরে তারপর তারা আপনাকে চিপসের স্যাম্পল দেখাবে। দেখালে আপনি ওই চিপসের সাথে মিলাবেন, মিলিয়ে যদি দেখেন মিলছে তাহলে ওটা অর্ডার করবেন। আর তাদের সাথে কথা রাখবেন যে যদি আমার চিপস না ফুলে আপনাদের চিপস রিটার্ন দেওয়া হবে, আর ভাড়া টাড়া যা কিছু আছে আপনাদেরকে বহন করতে হবে। তখন তারা আপনাদেরকে ভালো চিপসটা দিতে চেষ্টা করবে। কয়েক রকমের চিপস আছে। আপনারা যে দোকানে, আমি যে দোকানের ঠিকানাটা আপনাদেরকে দিব ওই দোকানে আপনারা এমন কোনো চিপস পাবেন না যে ওই দোকানে নাই। প্যাকেট থেকে শুরু করে বিভিন্ন রকমের চিপস আপনারা পেয়ে যাবেন ওই দোকানে। তো আপনারা যে চিপসগুলা বেশিরভাগ করবেন, যেমন আমি জিরো চিপস করি, তারপর সুন্দরী চিপস করি, শামুক চিপস করি। আমার কাছে ওই চিপসগুলোর স্যাম্পল নাই, আমি আপনাদেরকে দেখাতে পারছি না।
শামুক চিপস না, কেউ শামুক চিপস বলে, কেউ বলে বাডি চিপস, এক এক অঞ্চলে এক এক ভাষায় ডাকে। তারপর নুডলস চিপস আছে, সুন্দরী চিপস আছে, সততা চিপস আছে। আপনারা এগুলা দেখে তারপর অর্ডার করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে কোন দোকান থেকে আনবেন, কিভাবে আনবেন। আপনারা ওই দোকানে গিয়ে আপনাদের এলাকা থেকে ওই স্যাম্পলগুলো নিয়ে আপনারা তাদেরকে দেখাবেন, দেখানোর পরে তারা আপনাদেরকে ওই ঠিকানা, ওই চিপসগুলো দিয়ে দিবে। তো আপনারা যে চিপসের যে রেডিমেড মশলাগুলো আছে ওই মশলাগুলো তাদের কাছে পেয়ে যাবেন। নর্মাল যে মশলাটা, ওই মশলাটার দাম 300 টাকা কেজি নেবে। আর একটা মশলা আছে 250 টাকা কেজি। ওই 250 টাকা কেজি যে মশলাটা, ওটা বেশি একটা তেমন ভালো না। আর 300 টাকা কেজি যে মশলাটা, ওই মশলাটা খুবই ভালো। আমি 300 টাকা কেজি মশলাটাই ব্যবহার করি। তো 300 টাকা কেজি মশলা যেটা, ওটা আপনারা আনবেন। আর ভালো মানের যে চিপসটা, ওটা আনবেন। চিপসের কয়েকটা কালার হয়ে থাকে। আমার কাছে যে চিপসটা দেখছেন, এটার কালারটা হচ্ছে জর্দা কালার, এটার কালারটা হচ্ছে জর্দা কালার। আর আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনারা যে বাড়ি চিপসটা আনবেন, ওই বাড়ি চিপটা হচ্ছে বড় বাড়ি চিপস, আর এই জিরো চিপসটা হচ্ছে ছোট জিরো চিপস। আর যে সুন্দরী যে চিপসটা আনবেন, ওটা হচ্ছে 12 মিলি সুন্দরী বা 16 মিলি, ওটা আপনারা লক্ষ্য করে আনবেন। আসলে আপনারা যখন আপনাদের অঞ্চল থেকে স্যাম্পলগুলো নিয়ে যাবেন, তখনই তারা দিয়ে দেবে, নাম বলা লাগবে না যে এত সাইজ, এই সাইজ, ওই সাইজ, এগুলো বলা লাগবে না। আপনারা স্যাম্পলটা নিয়ে গেলে অনেক ভালো হবে। আর যাদের স্যাম্পল নাই বা যাদের এলাকায় নাই, তারা সুন্দর যে চিপসটা আনবেন, ওটা আনবেন 12 মিলি জর্দা কালার। আর বাটি চিপসটা আনবেন ছোটো বাটি, বড় বাটিটা, আর যেটা জিরো, যেটা আনবেন ছোটোটা। তো আপনারা সব ধরনের প্যাকেট এবং সব ধরনের চিপস সব কিছু তাদের কাছে পেয়ে যাবেন। আসুন তাহলে তাদের দোকান সম্পর্কে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন, এখানে এমন কোনো চিপস নাই যে আপনি পাবেন না। সব ধরনের চিপস আছে, প্যাকেট আছে, মশলা আছে। আপনি যে ধরনের চিপস নেন, যে ধরনের প্যাকেট চান, আপনাকে সব কিছু দেওয়া যাবে এখান থেকে। আমি এই দোকান থেকে আমার কারখানার জন্য চিপস আনি, প্যাকেট আনি, মশলা আনি, সব কিছু আনি। তাদের সাথে ব্যবসাও ভালো, তাদের যে ছেলেগুলো থাকে তাদের ব্যবহার অনেক ভালো। এটা হচ্ছে কোম্পানির দোকানদার যে মালিক রুবেল ভাই। এগুলো হচ্ছে সততা প্যাকেট। আপনার সুন্দরী প্যাকেট, কোন এলইডি প্যাকেট, পিপি, সব ধরনের কাগজ তাদের কাছে পেয়ে যাবেন। এবং পেয়ে যাবেন তাদের কাছে সকল ধরনের মশলা।
এমন কোনো চিপসের আইটেম তাদের কাছে নাই, সব ধরনের চিপস আপনি পেয়ে যাবেন। যদি আপনি বেলুন দিয়ে যদি চিপস বানাতে চান বা চিপস বানিয়ে যদি ব্যবসা করতে চান বেলুন দিয়ে, তারপর বেলুনও তাদের কাছে পাবেন। মানে A to Z আপনি ব্যবসা করতে, চিপসের ব্যবসা করতে যা কিছু দরকার তাদের সাথে যে গিয়ে যোগাযোগ করবেন, তাদের সাথে সব কিছু বলবেন, আপনি তাদের কাছে সব কিছু পাবেন। তাদের সামনে যে স্যাম্পলগুলো সব কিছু দেওয়া থাকে ওই স্যাম্পলগুলো আপনি তাদের কাছ থেকে দেখবেন, তাদের সাথে মিলাবেন। আপনি যে স্যাম্পলটা নিয়ে যাবেন ওই স্যাম্পলটা তাদেরকে দিবেন, দিলে তারা স্যাম্পলটা দেখবে, দেখানোর পরে তারপরে এরকমভাবে তারা আপনাদেরকে স্যাম্পল দেখাবে। ওই স্যাম্পলটা একুরেট হলে তারপর আপনারা ওই চিপসটা তাদের কাছে অর্ডার করবেন। অর্ডার করে আপনারা চলে আসবেন, আপনাদের ঠিকানা দিয়ে তারা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবে। দেখে শুনে সব কিছু বুঝে তারপর আপনারা অর্ডার করে আসবেন, নিজেদের মতো পছন্দ করে। আপনার কয়েক জাতের চিপস আছে, কয়েক রকমের চিপস আছে, একটু ভালো চিপস, একটু মন্দ, সকল ধরনের চিপসই আছে। আপনারা দেখে শুনে ইয়া করে তারপর আপনারা ক্রয় করবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, যদি একটু হলেও আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ভালোবেসে বাইটার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে। আপনাদের সাবস্ক্রাইব করা, ভিডিও দেখা আমার ভিডিও করার অনুপ্রেরণা তৈরি করে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং আপনাদের জন্য আমার অন্তরের অন্তর থেকে দোয়া, আপনারা যাতে ভালো ব্যবসা করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন, সেই দোয়া করি, সেই ইয়া করে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে, পরিজন নিয়ে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।